দেখুন, তৃণমূলের জন্য বার্তা দেওয়ার কিছুই নেই, কারণ তৃণমূলের সমর্থন এবং সমর্থন না করা দুটোই হচ্ছে দিল্লির ক্ষেত্রে কোনো ধর্তব্যের মধ্যেই আসে না, কারণ এখানে তৃণমূল কংগ্রেস বলে কিছু নেই। আর তৃণমূল কংগ্রেসের জন্য একটা বার্তা তো খুব স্পষ্টভাবে চলে গেল দিল্লির বাঙালিদের কাছ থেকে। যে সমস্ত বাঙালিরা পশ্চিমবঙ্গের বাইরে থাকে, যাদের চোখ খুলে গেছে, যারা গোটা ভারতবর্ষে কি চলছে দেখতে পাচ্ছে, কারণ দিল্লিতে কি হচ্ছে তারা তো দেখতে পাচ্ছে, আর পশ্চিমবঙ্গে কি হচ্ছে দেখতে পাচ্ছে। পশ্চিমবঙ্গের বাঙালিরা যারা স্টেটের মধ্যে আবদ্ধ, তারা অনেক সময় দেখতে পান না। স্বাভাবিক গ্রামের মানুষ নিজের পেটের রুজি রোজগারে ব্যস্ত, তারা কোথায় দেখবেন? সেই বাঙালি, যে বাঙালির চোখ খুলে গেছে, যারা গোটা দেশের উন্নয়নকে দেখছে, তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের সাথে কিন্তু নেই। এমনকি আপনারা যদি ব্যাঙ্গালোরে বসবাসকারী বাঙালির সাথে কথা বলেন, মহারাষ্ট্রে বসবাসকারী বাঙালিদের সাথে, আমি সব জায়গায় কথা বলে বলছি, কোনো জায়গার বাঙালি মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থানকে সমর্থন করে না। বাংলায় এই বার্তা যাওয়ার শুধু অপেক্ষা মাত্র, এবং সেই জন্য আমরা এই প্রবাসী বাঙালি যারা আছে তাদের মাধ্যমে আগামী 26-এ নির্বাচনে আমরা বলবো যে আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা আছে তারা সবাই বাংলার বাঙালিদেরকে বার্তা দিন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলা ক্রমশ পেছোচ্ছে। যতই মুখে আমরা এগিয়ে বাংলা বলি বা বিশ্ব বাংলা বলি, বাংলা আসলে নিঃস্ব বাংলা।